আল্লাহ বলছেন, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের জান্নাত দেব। মোটেও দেরি করো না, এক্ষুনি চাও, আমি তোমাদের দিয়ে দেব। দ্রুত ছুটে চলো আমার জান্নাতের দিকে। আমার জান্নাত পৃথিবীর মতো এত ছোট কিছু নয়, এত সংকীর্ণ নয় যে তোমাকে সেখানে গাদাগাদি করে থাকতে হবে, বায়ু দূষণের শিকার হতে হবে। আমার জান্নাত এত প্রশস্ত, সাত আসমান আর জমিন জুড়ে তার বিস্তৃতি। আমার এই জান্নাত তাদের জন্য যারা আমাকে ভয় করে, আবার আমার অনিঃশেষ রহমতেরও আশা করে। আমার জান্নাত নশ্বর পৃথিবীর মতো ক্ষণস্থায়ী নয়। পৃথিবীতে তোমাদের জীবন বড় অনিশ্চিত, কে কখন চলে যাবে তার কোনো নিশ্চয়তা নেই। অথচ আমার জান্নাতে তোমরা চিরকাল বসবাস করবে সুখে শান্তিতে নিশ্চিন্তে। যারা তাদের পালনকর্তাকে ভয় করত তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। যখন তারা উন্মুক্ত দরজা দিয়ে জান্নাতে পৌঁছবে এবং জান্নাতের রক্ষীরা তাদেরকে বলবে, তোমাদের প্রতি সালাম, তোমরা সুখে থাকো, সদা সর্বদা বসবাসের জন্য জান্নাতে প্রবেশ করো।